দেখুন, এটা একটা আবাসিক হোটেল। এখানে আমার একটা বন্ধু কাজ করে আবাসিক হোটেলে। আজকে আপনাদেরকে জানাবো আবাসিক হোটেলে আর কি কাজ, কত ঘন্টা ডিউটি, তারপরে কত স্যালারি এবং এখানে কাজের পরিবেশটা কেমন, এই সমস্ত কিছু আপনাদেরকে তুলে ধরবো। ভিডিওটির সঙ্গে থাকুন। দেখুন, এটা ইস্তেকবাল, এখানে রিসিপশন বলা হয়। যখন কোনো নতুন কাস্টমার আসে এখানে আপনার তার ঠিকানা এখানে এন্ট্রি করা হয়, তারপরে রুমের চাবি দেওয়া হয় এবং তাকে রুমে প্রবেশ করার জন্য অনুমতি দেওয়া হয় পয়সা টাকার বিনিময়ে অবশ্য। দেখেন, এটা বাইরের সাইড। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
একটু জোরে বলেন, দর্শক না নাহলে শুনতে পাবে না। আপনার নাম কি ভাই?
সাকিব,
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
মানিকগঞ্জ,
মানিকগঞ্জ, বাংলাদেশ তো এটা নাকি?
বাংলাদেশ।
আপনি সৌদি আরবে কবে এসেছেন?
চার বছর।
চার বছর হয়ে গেছে। আচ্ছা, আচ্ছা, এই আবাসিক হোটেলের কাজটা কেমন?
আবাসিক হোটেলের কাজ বুঝলে ভালো, না বুঝলে কঠিন। যে কোনো কাজই বুঝলে সহজ, না বুঝলে কঠিন।
আচ্ছা, আবাসিক হোটেলের কাজটা একটু সহজ আছে তো নাকি?
একটু সহজ।
আচ্ছা, আপনাদের রুম ভাড়া এখানে কে দেয়?
রুম ভাড়া দেয় মাসরি।
কপিলরা দিয়ে দেয়।
হ্যাঁ, কপিলে
আপনাদের রুম ভাড়া, মোবাইল বিল এবং ইন্টারনেট বিল সমস্ত কিছু কপিলে বহন করে,
কপিলে বহন করে, খাওয়া নিজের।
খাওয়া নিজের। আপনাদের ডিউটি কত ঘন্টা?
ডিউটি বারো ঘন্টা, কতদিন তেরো ঘন্টাও হয়,
বারো ঘন্টা, তেরো ঘন্টা। এখানে কোনো কোনো ওভারটাইম আছে?
কোনো ওভার টাইম নেই।
কোনো ওভারটাইম নাই। আচ্ছা, আপনাদের স্যালারি কত?
স্যালারি পনেরোশো,
স্যালারি পনেরোশো। তার মানে রুম ভাড়া কপিল দেয়, আর সে রুমটা দিয়ে দেয়, আর খাওয়াটা নিজের নাকি?
খাওয়া নিজের।
আচ্ছা, এটা বাংলা টাকায় কত হতে পারে আনুমানিক?
বাংলা এখন এক টাকায় বাংলাদেশে এখন হইতেছে তিরিশ টাকা বত্রিশ টাকা, ওই পরে পঞ্চাশ হাজার পরে।
মোটামুটি টিপস টিপস বকশিস দিয়ে মোটামুটি পঞ্চাশ হাজার আসে। আচ্ছা, কোন ভিসা আসলে ভালো হবে আপনার সৌদি আরবে? কেউ যদি সাপ্লাই ভিসা আসে তাহলে কেমন হবে? সাপ্লাই
সিধা মরবো, না খায় থাকা লাগবো, বাড়ি থেকে টাকা এনে চলা লাগবো।
বাড়ি থেকে। আচ্ছা, তাহলে এটা কোন ভিসা আসলে ভালো হয়? কোম্পানি, ডাইরেক্ট কোম্পানি ভিসা কিংবা কপিলের ভিসা?
ডাইরেক্ট কোম্পানির বিষয় বা ডাইরেক্ট কপিলের বিষয় আন্ডারে আসলে পারে ওইটাই ভালো হয় বেশি।
ডাইরেক্ট কোম্পানি ভিসা চলে আসলে, আবাসিক হোটেল আসলে ভালো হয়।
ওইটাই ভালো হয় বেশি, ওটাই ভালো হয়। মানে হোটেলের বিষয় ছাড়ে না, ওই বিষয় ধরে আসলে ওটাই ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা, আপনার সে এখান থেকে যখন দু বছর পরে তো একটা ছুটি পাওয়া যায়, এই ছুটিতে যখন আপনি দেশে যাবেন তখন বিমানের ভাড়া কে দেয়?
সব কফিল বহন করবো,
মানে আসা যাওয়ার টিকিট সব কপিল বহন করে।
সব কফিল বহন করবো।
আচ্ছা, আকামার খরচা কে দেয় আপনাদেরকে?
কফিল
সব কপিল বহন করে। আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে
দেখেন, সবটা সবটাই তো আর কফিল বহন করবো না, যেটা ভালো হয় সেটাই বহন করবো, আর যেটা ভালো না হয়, যেটা যাওয়া এটা জীবনও বহন করবো না।
হুম তার মানে কপিলের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো থাকলে অনেক কিছু এখান থেকে পাওয়া যাবে।
তাহলে অনেক কিছু পাওয়া যাবে। আর কপিলের সাথে যদি সম্পর্ক খারাপ থাকে তাহলে কিচ্ছু হবে না।
হুম। আচ্ছা।
আর দরকার হলো ভাষাটা, ভাষাটা হলো মেন।
হুম।
তো ভাষা না জানে কোনো দাম নাই এই জায়গায়, মানে একজন লোক তাকে ভাষা শিখতে হবে।
তার মানে আরবি ভাষা তাকে শিখতে হবে ভালো করে।
আবাসিকে ডিউটি করতে গেলে ভাষা জানতে হবে, তাছাড়া কোনো টিপসও হবে না।
আচ্ছা।
ওই বেতনের থেকে খাইতে হবে, বেতনের থেকে সব কিছু করতে হবে,
আচ্ছা, টিপস পাইতে হলে তার মানে কাস্টমারের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে।
ভালো ব্যবহার করতে হবে, ভালো কথা বলতে হবে, ভালো কথা জানতে হবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখানে যখন নতুন কাস্টমার আসে, আপনি রুম চেক আউট হয়ে যায়, তখন রুমে ঢুকে আপনার প্রথমে কি কাজ করেন? আপনাদের আসলে কাজটা কি?
আমার রুমে ঢুকে কাজ, কাস্টমারে কোনো জিনিস খারাপ করে থুয়ে গেল নাকি, কোনো জিনিস ভাঙে থুয়ে গেল নাকি, ওইটা দেখা আগে।
হুম। হ্যাঁ, বেডশিট, বেড কভার এগুলা।
আর যাওয়ার পরে এটা দেখে মাস্টারের কাছে কমপ্লেন দিতে হবে কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
তারপরে রুম ক্লিন, মানে বেড চেঞ্জ করতে হবে, বেডে কোনো জায়গায় ময়লা ফালাইছে নাকি, টিস্যু ফালাইছে নাকি, ওইটা সাফ করতে হবে।
আচ্ছা, তার মানে আপনাদের রুমটা ক্লিন ক্লিন রাখতে হবে সব সময়, যেন আবার নতুন একটা কাস্টমার আসে আর কি।
হ্যাঁ, রুমটা ক্লিন রাখতে হবে, নতুন একটা লোক ঢুকতে পারে এরকম ভাবে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো সাকিব ভাই, আপনি বাংলাদেশ থেকে এসেছেন, কত টাকা দিয়ে এসেছেন এই সৌদি আরবে?
দেখেন ভাই, আমাদের বাংলাদেশে থেকে অনেক টাকা লাগে, মানে কারো লাগে পাঁচ লাখ, কারো লাগে ছয় লাখ, কারো সাত লাখ, এটার কোনোই নাই। এজেন্সি দিয়ে কথা। ধরেন আপনাদের ইন্ডিয়া থেকে আসতে লাগে একের থেকে দেড় লাখ,
হ্যাঁ, এক লাখ টাকা মতো লাগে এখন বর্তমানে।
একের থেকে এক লাখ টাকা লাগে। আপনাদের ইন্ডিয়া জনগণ বেশি, আমাদের ইন্ডিয়া বাংলাদেশ জনগণ কম, জনগণ কম, এজন্য টিকিট ভাড়া, এজেন্সি ভাড়া সব মিলে একটু বেশি নেয়। তারপরে
আচ্ছা, আপনাদের দেশের এজেন্ট সম্পর্কে বলেন। আপনাদের দেশে ছয় থেকে সাত লক্ষ টাকা লাগে, আমাদের ইন্ডিয়া থেকে মাত্র এক লক্ষ টাকাতে আমরা আসতে পারি। তাহলে আপনাদের এজেন্সির কি ওখানে কি ওদের কি সমস্যা, এত টাকা লাগে কেন?
দেখেন, আমাদের বাংলাদেশে কেউ কারো ভালো চায় না, কেউ কারো ভালো চায় না।
হ্যাঁ।
কারে কে মায়ের উপরে উঠতে পারে, কেউ যে উপরে উঠতে যায় ঠ্যাং ধরে টান দিয়ে নামায়।
আচ্ছা, কিন্তু বাংলাদেশে তো নব্বই পার্সেন্ট মুসলিম আমরা শুনেছি আর কি।
মুসলিম হইলে কি হবে, মুসলিম হইলে কি সব হয়?
তাদের নীতিই খারাপ এক কথায়।
নীতি খারাপ।
মানে একটা মধ্যবিত্ত ছেলে সৌদি আরব কিংবা পৃথিবীর যে কোনো দেশে যেতে চায়, কিন্তু তাদের কাছ থেকে বড় অঙ্কের অ্যামাউন্ট তারা লুফে নেয়।
বড় অঙ্কের মানে এটা বলার বাহিরে। আপনি তো দেখেন, ইন্ডিয়া থেকে সৌদি আরব আসতে লাগে এক থেকে এক লক্ষ টাকা, আর আমাদের ছয় লক্ষ থেকে সাত লক্ষ।
এক লক্ষ, এক লক্ষ।
আমি নিজে এসেছি ছয় লক্ষ টাকা দিয়ে।
এটা তো অনেক অন্যায়। তো সেই টাকাগুলো সংগ্রহ করতে তো আপনি অনেক কষ্ট হয়েছে, তাই না?
এটা তো স্বাভাবিক, তাই না?
হুম।
এটা স্বাভাবিক, কারণ সবার তো আর ক্যাশ টাকা থাকে না। আমার যা আছে আপনার যা থাকবে এটা বিষয় বিষয় না, বিষয় আপনার যা আছে আমার যা থাকবে এটা বিষয় না। সবাই
তাহলে আপনাদের বাংলাদেশ থেকে একটা গরিব মানুষ সৌদি আরব আসা একটা অসম্ভব। পাঁচ ছয় লক্ষ টাকা তো সংগ্রহ সে করতে পারবে না।
এটা অসম্ভব, এটা অসম্ভব, এটা অসম্ভব। এই দেখুন, এই জন্যই তো দেখেন না বাংলাদেশে বেকার বেশি,
হুম, অনেক বেকার, সে অনুযায়ী চাকরি job নাই দেশে কোনো।
অনেক বেকার। এই অনুযায়ী job নাই, অনেক বেকার আছে, অনেক যুবক ছিল।
হুম। হুম, তার জন্য এত টাকা দিয়ে আসলেও ঝুঁকি নিয়ে চলে আসছে সৌদি আরবে।
এটাই ঝুঁকি নিতে হবে, ঝুঁকি না নেওয়া তো কোনো মানে লাইফে কোনো ই করতে পারবো না। বেকার
আচ্ছা, সৌদি আরবে আপনি যখন প্রথম আসলেন আপনার অনুভূতিটা কেমন ছিল একটু বলেন। বাবা মা ভাই বোন এদের কথা কি আপনার মনে পড়েনি?
দেখেন, অনুভূতিটা বলতে বাবা মা সাইরা, ফ্যামিলি সাইড আসছে, বন্ধু বান্ধব সাইড আসছে, এটা সবারই খারাপ লাগবে।
যেটা আমার জন্মস্থান, যেখানে আমি বড় হয়েছি, যেখানে আমি চলছি ফিরছি, খাবার খাইছি, ওইটা থুয়ে আমার অন্য একটা দেশে আসতে হবে। এদেশের ভাষা বুঝি না, এদেশের মানুষ চিনি না, তাহলে কষ্ট তো হবে।
হুম।
হ্যাঁ,
আচ্ছা, প্রথমে যখন এসেছিলেন আপনি তখন তো ভাষা জানতেন না।
না, ভাষা জানতাম না।
হুম, তারপরে এখন মোটামুটি মাশাল্লাহ শিখে গেছেন মোটামুটি ভাষা নাকি?
এখন ইনশাল্লাহ যা শিখছি তাতে বাজাইতে পারবো না কেউই। কিন্তু পয়লা ছয় মাস আমার মানে দৌড় পারতে পারতে জুতা ছিঁড়ে গেছিল, কারণ ভাষা শেখার জন্য।
আচ্ছা
মানে কে কি বলতেছে ওইটা নিয়ে আবার বাংলায় ট্রান্সফার করে আবার আরবিতে আনতাম, যে বলতাম যে এটাই কি হবো আরবিতে। বইলাটা জানতে জানতে এখন আলহামদুলিল্লাহ সব জানা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন মোটামুটি ঠিক আছে।
এখন মোটামুটি বলতে ঠিক আছে, সবই ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। তো সাকিব ভাই, যারা আবাসিক হোটেলে নতুন আসতে যাচ্ছে তাদের প্রথমের দিক কি সমস্যা হতে পারে?
প্রথমে বলতে দেখেন, ভাষা জানা না, মেন হলো ভাষা জানা না, তারপরে রাস্তা চেনা না, এই দুইটাই সমস্যা। আর দেখেন আসে ভাষা বুঝবে না, যদি যদি কাস্টমাররা বলে যে পানি এনে দে, পানির আরবি নাম হলো ময়া। আমার ময়া কইতেছে, ময়া কি এটা তো আমি জানতেছি না, আমি তো ভাষা বুঝি না যে ময়া কি। ও
তার মানে ছ মাস একটু আপনি কষ্ট হবে ভাষাটা একটু শিখতে, তারপরে ঠিক হয়ে যাবে।
ছয় মাস কষ্ট হবে, এটা স্বাভাবিক। তারপরে টুকটাক মানে বুঝবো পানি ভাষা কি, আর খাবারের নাম কি, খাবার দিয়ে কি কয়,
হুম। আচ্ছা, সমস্ত কিছু যখন শিখে যাবে তখন মোটামুটি সে চালাক হয়ে যাবে আর কি।
হুম, দোকান দোকান দিয়ে কি কয়, মানে দশ পনেরোটা ভাষা শিখলে পরে পাইবো তো।
হুম। হুম। আর ভাই ভাষাটা একটু শিখলে তো বোধহয় বকশিস ও টিপস পাওয়ার সম্ভাবনা আছে নাকি?
এটা স্বাভাবিক। কা- ভাষা জানলে পরে কাস্টমার সাথে ভালো ব্যবহার করতে পারবো, কাস্টমার কি চাইবে সাথে সাথে আইনা দিতে পারবো,
হ্যাঁ। হুম। ওটা দিলে টিপসটার সঙ্গে সঙ্গে দিয়ে দেয়।
টিপস সঙ্গে সঙ্গে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে টোটাল কতজন কাজ করেন?
সঙ্গে টোটাল কাজ করি হলো ছয়জন সাতজন,
সাতজন। দিনে কতজন কাজ করে?
দিনই করে হলো পাঁচজন।
পাঁচজন।
হুম,
আচ্ছা, তাদের ডিউটি কি সে বারো ঘন্টা নাকি?
হ্যাঁ, বারো ঘন্টা ডিউটি।
আচ্ছা আচ্ছা, বারো ঘন্টার মধ্যে কি বারো ঘন্টায় কি এক মানুষকে কাজ করতে হয় না কিছু মানে বসে থাকার কিছু সময় আছে?
না, বারো ঘন্টাতে বারো ঘন্টা কাজ করতে হয় না। ধরেন যেদিকে কাজের একটু চাপ থাকে, হাইস্ট গেলে আট ঘন্টা কাজ করতে হয়, তার হাইস্ট আট ঘন্টা কাজ।
আট ঘন্টা, ছয় ঘন্টা আট ঘন্টা কাজ করা, বাদ বাকি সময়টা বসে থাকা।
আর আর বাদ বাকি সময় বসে থাকে, ইস্তিকবালা এসে বসে থাকে এরকম।
হুম।
আর আমি তো রাত্রে আছি, রাতের বেলা আমি প্রায় দুই আড়াই বছর ধরে রাত্রে আছি।
আর আপনার ডিউটি রাত্রে নাকি? আচ্ছা
আমার কাজ হলো কাস্টমার আসবো, রুম দিব, রুমে কাস্টমার যাইবো, রুম রুম কাস্টমার যাওয়ার পরে মনে ধরেন যে কম্পিউটার উঠে ওটা শেষ। আর কাস্টমার যদি আমার বলে যে আমার ওই জিনিসটাই না দে, ওই জিনিসটা আমার লাগবে, এটুকুই, আর কিছু না।
আচ্ছা, তার মানে নতুন যখন কাস্টমার আসে কাস্টমারের সামান মানে ব্যাগটা গুটিয়ে আপনি রুমে আর কি রেখে দেন আর কি, রুমটা চিনায় দেন।
আর রেখে দেওয়া হবে, রুম চিনাই দেওয়া হবে, রুম রুমের কার্ড দিতে হবে, এরকমই কাজ।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আবাসিক হোটেল এক কথা, আবাসিক হোটেলের কাজ এক কথায় মেয়েদের কাজ এক কথায়, পুরো মেয়েদের কাজ।
মানে সবাই তো এক পুরাপুরি মেয়েদের কাজ। হ্যাঁ, পুরা মেয়েদের কাজ।
মানে বাইরে যে আরও আরো অনেক মানে বাইরে কাজ করে অনেক গরম, এখানে চল্লিশ পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা, তাহলে আবাসিক হোটেলে তো সবসময় এসির মধ্যে কাজ নাকি?
না, আমরা তো সবসময় এসির মধ্যে।
বসে থাকি। দেখেন আমার বারো ঘন্টার ডিউটি, বারো ঘন্টা মানে তেরো ঘন্টা, মানে শেষের জায়গায় যদি কাজ একটু চাপ আছে, মানে আমি এখন বসে থাকি কিছুক্ষণ ধরেন।
মানে এখানে কোনো সমস্যা নাই কাজের।
তাছাড়া আমার মানে ঘরে দুই ঘন্টা কাজ পেয়েছে আমার রাত্রে।
তাই তাহলে অনেক আরাম তো, তাহলে বসে থেকে টাকা ইনকাম করছেন।
তার অল টাইম যে অল টাইম যে এসি তলে বসে রয়েছি, কোনো
হ্যাঁ, আচ্ছা, ডিউটি শেষ করার পরে আপনি যদি ভাবেন যে বাইরে কোনো একটা কাজ যদি করার সুযোগ হয় তাহলে তো করতে পারবেন বাইরে আউট ইনকাম।
হ্যাঁ স্বাভাবিক, সমস্যা নেই।
হুম, যদি পাওয়া যায় তাহলে ডিউটি শেষ করে বাইরে ইনকাম কিছু করা যায়, আউট ইনকাম।
আমার ডিউটি থেকে হ্যাঁ ডিউটি শেষ করে আমার ইনকাম করতে পারবো, সমস্যা নেই।
যেহেতু আবাসিক হোটেলে কাজটা একটু নর্মাল, তাহলে বাইরে দু চার ঘন্টা কাজ করলে বাড়তি ইনকাম আর কি হবে।
হ্যাঁ, এরকম বাড়তি ইনকাম হবে। আপনি ধরেন এখানে তো এরকম রোদের তাপমাত্রা নাই, বাইরে যদি আপনি কাজ করেন চার ঘন্টা পাঁচ ঘন্টা, বাইরের কাজের দাম বেশি, টাকা বেশি।
হুম,
দেখেন বাইরের রোদ, বৃষ্টি, ঝড়, তুফান, যে কোনো পরিস্থিতিতে আপনার কাজ করতে হবে। আর আবাসিকে দেখেন ভিতরে বসে রয়েছেন, চার ঘন্টা কাচের দেওয়াল লাগাই না, বাইরের কোনো রোদ নাই, বৃষ্টি নাই, গরম হাওয়া নাই। এদেশে তো প্রচুর পরিমাণ গরম ভাই, বলবো কি। বাইরে দেশে যখন যে বালুর ঝুড়ি হয়, আমাদের দেশে তো বৃষ্টি পড়ে, ওই দেশে বৃষ্টি পড়ে না, বালুর ঝুড়ি হয়, শুধু বালু ওড়ে আকাশে দিয়ে, শুধু বালু উড়ে।
আচ্ছা আচ্ছা। আহ, বাইরে কাজ করা তার মানে এখানে অনেক কঠিন।
বাইরে কাজ করা অনেক কঠিন।
হ্যাঁ, সে অনুযায়ী আবাসিক হোটেলে এক কথায় মোটামুটি অনেক আরাম।
হুম, ধর- ওই বললাম কি, বাড়িতে যে মহিলারা যে কাজ করে না, আবাসিক সেম একটা এরকম মহিলাদের কাজ।
হ্যাঁ, আবাসিক হোটেল মানে মহিলাদের কাজ এক কথায়। আচ্ছা আচ্ছা।
কোনো মানে রোদ নাই, বৃষ্টি নেই, আরামে থাকতে পারবো। কিন্তু মেনটা হলো বাসা আর কফিল ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, ভাষা জানা লাগবে ভালো করে, আর কপিলটা ভালো হলে মোটামুটি তার জীবন সাকসেস এখানে।
কফিল এইখানে জীবন সাকসেস, কোনো ই নাই, জ্বর নাই, বৃষ্টি নাই।
আ- আচ্ছা
ধরেন আপনি একটা না বিশ বছর করলে আপনার শরীরে বলবো না যে আপনি কাজ করছেন।
আচ্ছা আচ্ছা।
এই- এই আবাসিকে যারা থাকে তাদের শরীর ফুলে, কোনো সময় গাড়ি অনেক ভালো হয়ে যায়, অনেক ভালো হয়ে যায়।
হুম, অনেক চেহারা সুরত অনেক ভালো হয় আর কি। আচ্ছা, ঠিক আছে, ওকে।